আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী মুসলমান ভাই ও বোনেরা, রাতারাতি ধনী হতে চাইলে আল্লাহ রাব্বুল আলামীনের নিরানব্বইটি নামের মধ্যে থেকে তিনটি গুণবাচক সিফাতি নাম যখনই সময় পাবেন সাতবার করে একুশ বার পাঠ করবেন। ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তিন দিনের মধ্যেই আপনার জন্য তার রিজিকের দরজা খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনি যেখানেই থাকুন, উজু থাকুক না থাকুক, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় বা শোয়া অবস্থায়, রাস্তাঘাটে, দোকানপাটে, রিক্সা গাড়িতে, যেখানেই থাকুন না কেন, সর্ব অবস্থায় এই তিনটি নাম সাতবার করে একুশ বার পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সাত দিনের মধ্যেই তার খাস সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনার ঋণ যদি হয় পাহাড় পরিমাণ, আল্লাহ রাব্বুল আলামিন সেই ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আপনার চাকরিতে উচ্চ বেতন এবং পদোন্নতির ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আপনার গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তাপ্রসূত গুনাহ, সগীরা গুনাহ, কাবিরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে তিন দিনের মধ্যে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার পরিবার, পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর আল্লাহ রাব্বুল আলামিন এই নামের ওসিলায় হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নামের ওসিলায় আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখ কষ্টে আছেন, অর্থাভাব, অনাহার, কি খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দু হাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে ইনশাআল্লাহ। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না, তাই ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলগুলো করতে করতে হবে ইনশাআল্লাহ। তো কী নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে, জবানে জবানে পাঠ করবেন।
আর এই আমলের জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে। আর সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু ভুল রয়েছে, সে ভুলগুলোর মধ্যে থেকে দুইটা ভুলের কথা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। একটি হলো যে নামাজের ভিতরে কোন দিকে তাকাতে হয়, কোন দিকে তাকাবেন, চোখ বন্ধ করে রাখবেন না চোখ খোলা রাখবেন। নামাজের ভিতরে চোখ বন্ধ করে রাখা মাকরু, এই কাজটি হলো মাকরু, আর এই কারণে আপনার নামাজও মাকরু হতে পারে। এই জন্য নামাজে যখন দাঁড়াবেন, দাঁড়ানোর আপনার নিয়ত বাঁধার আগে, তাকবীরে তাহরিমা বাঁধার আগে, তাকবীরে তাহরিমা বলা হয় প্রথম তাকবীরটাকে, ওই তাকবীরে তাহরিমা বলার আগে আপনার মুখ মণ্ডল অর্থাৎ ফেস পশ্চিম দিকে রাখতে হবে এবং আপনার তাকাইতে হবে পশ্চিম দিকে। আপনি তখন সেজদার দিকে তাকাইতে থাক তাকাইতে পারবেন না, অনেকে মাথা নিচু করে রাখে না। তাকবীরে তাহরিমা বাঁধার আগে আপনার মুখমণ্ডলও থাকবে পশ্চিম দিকে, আপনার ফেস থাকবে পশ্চিম দিকে, আপনার চোখও থাকবে পশ্চিম দিকে। যখন আল্লাহ আকবার বলে নিয়ত বেঁধে নিয়ত বলে হাত বাঁধবেন, তখন আপনার ফেস থাকবে পশ্চিম দিকে, কিন্তু চোখ থাকবে আপনার সেজদার দিকে। যখন আপনি রুকুর মধ্যে যাবেন তখন আপনার দুই পায়ের মাঝখানে আপনার দৃষ্টি থাকবে। যখন আপনি সেজদার ভিতরে যাবেন তখন আপনার নাকের দিকে দৃষ্টি থাকবে। যখন আপনি বসবেন তাশাহুদের নিয়তে, তখন আপনার দুই হাতের মাঝে বা দুই হাঁটুর মাঝে আপনার দৃষ্টি থাকবে, কিন্তু ফেস থাকবে সরাসরি কেবলার দিকে, পশ্চিম দিকে আপনার মুখ থাকবে। তো যখন সালাম ফিরাবেন তখন ডান কাঁধের দিকে আপনি মুখ ঘুরাবেন, অর্থাৎ ডান কাঁধের দিকে আজ আপনার ফেরেশতা আছে, নেককার জিনেরা আছে, আপনার ডান দিকে যে মুসল্লিরা আছে তাদের নিয়ত করবেন যে আমি সালাম দিতেছি, আমার ডান কাঁধের ফেরেশতা, ডান দিকের নেক জিন এবং আমার ডান দিকের যে মুসল্লি আছে, যদি জামাতে নামাজ পড়েন মুসল্লিদের দিকে আপনি নিয়ত করবেন। আপনি যদি ইমাম সাহেবের বাম দিকে থাকেন তাহলে ইমাম সাহেবকেও নিয়ত করবেন যে ইমাম সাহেবকেও সালাম দিতেছি। আপনি যদি ইমাম সাহেবের বাম বাম দিকে থাকেন আর ডান দিকে থাকলে আপনার বাম দিকে যখন সালাম ফিরাবেন, বাম দিকের ফেরেশতা, বাম দিকের মুসল্লি এবং বাম দিকে যে ইমাম সাহেব থাকে ইমাম সাহেবকেও আপনি মনে মনে এরাদা করবেন, মনে মনে নিয়ত করবেন তাদেরকেও আমি সালাম দিতেছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এভাবে বলে আপনি নামাজ শেষ করবেন। নামাজের গুরুত্বপূর্ণ, নামাজের ভিতরে চোখ বন্ধ করে রাখা যাবে না, এই কাজটি মাকরু।
এর কারণে নামাজও মাকরুহ হতে পারে। গুরুত্বপূর্ণ একটি মাসআলা জানিয়ে দিলাম। এখন আমরা আমাদের আমলে চলে যাব। বলছিলাম আল্লাহ রাব্বুল আলামীনের তিনটি নাম সাতবার করে যখনই সময় পাবেন তখনই উজু থাকুক না থাকুক এক একটি নাম সাতবার করে একুশ বার পাঠ করবেন। তো নাম তিনটি হলো কি? এক নম্বর হলো ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, রাজ্জাকু না, রজ্জা, রজ্জা জা শক্ত হবে, রজ্জাকু হবে না, কু অফ দিয়া, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, হে মহান রিজিকদাতা, হে মহান রিজিকদাতা। আল্লাহ রাব্বুল আলামীনের গুণবাচক একটি নাম আল্লাহ তাআলা রিজিকদাতা। আল্লাহ তাআলা বলেন অফিস সামাই রিজকুকুম, ও বান্দা আমি তো রিজিক রাখছি আসমানে, তুমি জমিনে কেন তালাশ করো? আল্লাহ তাআলাকে ধরতে হবে, অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন আসমানে রিজিক রাখছি, সেই আল্লাহকে রিজিক দাতা বলে আপনি ডাক দিলেন সাতবার, সকালে সাতবার, দুপুরে সাতবার, বিকেলে সাতবার, মাগরিবের সময় সাতবার, এশার সময় সাতবার, আর আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবেন না। রিজিক মানে শুধু খাবার জিনিস নয়, আপনার সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত সারাদিন চব্বিশ ঘন্টা যা কিছু আপনার দরকার সব রিজিকের অন্তর্ভুক্ত। তো আপনি রজ্জাকু বলে যখন ডাক দিবেন, ইনশাল্লাহ এই গুণের এই সিফাতি নামের উসিলায়, এই গুণবাচক নামের উসিলায় আল্লাহ তাআলা আপনার রিজিকের ফয়সালা করে দিবেন। আল্লাহু আকবার। দুই নম্বর হলো ইয়া সমাদু, ইয়া সমাদু, ইয়া সমাদু। আল্লাহ তাআলা নিরানব্বইটি নামের মধ্যে থেকে একটি নাম গুণবাচক নাম, অর্থ হলো হে স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী, যিনি স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী, মানুষের কাছে হাত পাতে না, ঋণ চাওয়ার প্রয়োজন হয় না, তার নাম হলো সমাদ। আর তিনি হলেন আমাদের আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহর একটি গুণবাচক নাম ইয়া সমাদু। আপনি ইয়া সমাদু পড়লেন, আল্লাহ তাআলার প্রশংসা করলেন যে আল্লাহ আপনি স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী, আর আল্লাহ তাআলা আপনাকে অস্বয়ং সম্পূর্ণ রাখবেন, স্বয়ং সম্পূর্ণ করবেন না, মুখাপেক্ষী করে রাখবেন, মানুষের কাছে হাত পাতাইবেন, এটা তো হতেই পারে না। এই জন্য আপনি নিজেকে গুনাহগার মনে করেন না। দুই রাকাত নামাজ পড়ে কিভাবে এই আমলটি করবেন, আগে এই নামগুলো বলে দেই, তারপরে ইনশাল্লাহ আমলের নিয়মটা বলে দেব। ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু। দুই নম্বর হইল ইয়া সমাদু, সামাদু না, সদ দিয়া, স ঠোঁট গোল হবে, মোটা হবে। ইয়া সমাদু, ইয়া সমাদু, ইয়া সমাদু সাতবার পাঠ করবেন। তিন নম্বর হলো ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, অর্থ হলো হে অধিক দাতা, হে অধিক দাতা। আমরা দুনিয়ার মানুষ বলি আমার কোনো কিছু কম হয়ে গেছে, গাড়ি হইছে বাড়ি হয় নাই, বাড়ি হইছে গাড়ি হয় নাই, বাড়ি হইছে গাড়ি হইছে জায়গা হয় নাই। আল্লাহ তাআলা বলেন তোমার বেশি লাগবে। আল্লাহ তাআলার তো একটি নাম আছে ইয়া ওয়াহাবু, ওই ওয়াহাবু বলে ডাক দাও, আল্লাহ তাআলা তোমার সব কিছু, আল্লাহ তাআলা সব প্রয়োজন তোমাকে বেশি বেশি করে দিয়ে তোমার সব প্রয়োজন পুরো করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলার একটি নাম হলো ইয়া ওয়াহাবু। আমরা এই তিনটা নামের আমল করব। এই তিনটা নামের আমল করে ভালো ফলাফল পাওয়ার জন্য ভালো করে উজু করে নামাজ পড়ে বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যখন নামাজ শেষ হওয়ার পরে নিয়মিত যে তসবিহ তাহলিলগুলো আছে এগুলো পড়ার পরে এক একটা নাম পড়বেন সাতবার করে। ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু সাতবার, ইয়া সমাদু, ইয়া সমাদু সাতবার, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু সাতবার। তো নামাজের পরে পড়বেন। আরও সুন্দর এটার ফলাফল পাওয়ার জন্য আপনি একটা সেজদা দিবেন। সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু তিনবার, ইয়া সমাদু, ইয়া সমাদু তিনবার, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু তিনবার। এই তিনবার তিনবার করে নয়বার পড়বেন। তারপরে সেজদার থেকে উঠে বসবেন। বসার পরে ইস্তেগফার পড়বেন সাতবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে নামাজের যে দুরূদ শরীফ আছে, নামাজের দুরূদ শরীফটা একবার পড়বেন। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন। তারপরে মোনাজাত করবেন। মোনাজাতের ভিতরে আগে যারা ইন্তেকাল করে গেছেন, পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, এদের জন্য আগে দোয়া করবেন। এবং ইয়ার সবটুকুন আমাদের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছায় দেন। আল্লাহ রসুলের জন্য দোয়া করবেন, মৃত্যু ব্যক্তিদের জন্য দোয়া করবেন। কুল্লু মুসলিমিন মুসলিমাত মুমিনিন মুমিনাত, যে যেখানে জিন্দা যে যেখানে মুর্দা, সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন, তাদের জন্য দোয়া করবেন। তারপরে আপনার সমস্যার কথাগুলো আল্লাহর কাছে আপনার নিজের ভাষায় বলবেন, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। তিন দিন আমলটা করেন, ইনশাআল্লাহ তিন দিনের মধ্যেই দোয়া কবুল হবে। বিভিন্ন মুসলমান ভাই ও বোনেরা মাসায়েল জানতে চান প্রশ্ন করেন কমেন্ট বক্সের মধ্যে। মাসায়েল জানার জন্য সকলের প্রশ্নের উত্তর দেওয়া তো সম্ভব হবে না, তাদের মধ্যে থেকে একটা প্রশ্ন আজকে ইনশাল্লাহ নেই। হ্যাঁ, এক বউ এক ভাই প্রশ্ন করেছেন, ভাই প্রশ্ন করেছেন যে আমি কুমিল্লার থেকে ভাই প্রশ্ন করেছেন, আমি আমার এক বন্ধুকে সিগারেট পান করতে দেখে বললাম সিগারেট পান করে নামাজ পড়লে নামাজ হবে না। সে বলল সিগারেট পান করে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তাছাড়া আধুনিকতার সাথে তাল মিলিয়ে চলতে হয়, বর্তমানে প্রায় আশি ভাগ লোক সিগারেট পান করে, তার এসব কথা কি ঠিক? প্রশ্ন করেছেন। এর জবাব হলো, সিগারেট পান করে নামাজ পড়লে নামাজ তো হয়ে যাবে, কিন্তু মাকরুহের গুনাহ হবে। সিগারেট পান করাতে দিনই ও স্বাস্থ্যগত উভয় দিক দিয়েই মারাত্মক ক্ষতি রয়েছে। ধূমপায়ীর মুখ থেকে সর্বদাই অসহ্য দুর্গন্ধ বের হতে থাকে, নাউজুবিল্লাহ। এতে অন্যের কষ্টও হয়, যা ইসলামে নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া অর্থের অপব্যবহার এছাড়াও অর্থের অপব্যয় হয়, যা হারাম। এরূপ দুর্গন্ধ নিয়ে মসজিদে আসতে আসাতে ফেরেশতা ও মুসল্লিদের কষ্ট হয়, এ কারণে ধূমপান করে মসজিদে যাওয়া মাকরু। এসবের প্রতি লক্ষ্য রেখেই ফুকাহে কেরাম ফোকাহে কেরাম ধূমপান করাকে মাকরু বলেছেন। তাই কোনো মুসলমানের জন্য ধূমপান করা উচিত হবে না, অভ্যাস থাকলে ত্যাগ করা কর্তব্য। হাওয়ালা অর্থাৎ দলিল তিরমিজি শরীফ এবং ফতুয়ায়ে শামী। আল্লাহ রাব্বুল আলামীন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি অন করে দিন, লাইক করেন এবং একটি Islamicvideos যে দেখতে পেরেছেন আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখুন। আর সময় থাকলে বড় করে একটি কমেন্ট করবেন, এতে অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিও পেলে ভিডিওটি পেয়ে যাবে। পেয়ে গেলে সে যদি শুনেও আমল নাও করে, তারপরে আপনি সওয়াব পাবেন, ইনশাল্লাহ আমিও সওয়াব পাবো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।